এই শোন, প্রতিদিনই তো তোদের বই থেকে প্রশ্ন ধরি, আজকে কোনো প্রশ্ন টশ্ন ধরবো না, আজকে তোদের মতামত নিব।
ঠিক আছে স্যার, সমস্যা নেই, আমাদের মতামত নিতেই পারেন।
এই পটকা বল, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে অজ্ঞানী হতে চাই।
কেন? সবাই তো বড় হয়ে বিজ্ঞানী, ডক্টর, আরো অনেক বড় বড় কিছু হতে চায়, তুই কেন অজ্ঞানী হতে চাস?
স্যার, ওইসব বিজ্ঞানী, ডক্টর আরো ওইসব বড় বড় কিছু হতে গেলে অনেক পড়াশোনা করা লাগে, অনেক ধৈর্যের ব্যাপার। আমার অত ধৈর্যও নাই, আমি ওইসব বিজ্ঞানী ডক্টরও হতে চাই না, তাই আমি অজ্ঞানী হতে চাই। তাহলে কোনো ঝামেলা নাই, তো পড়াশোনার চাপ নাই।
এই জটকা, তুই বল, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে আকাশে উড়তে চাই।
কেন? বড় হয়ে আবার আকাশে উঠবি কি হবে তুই? বড় হলে কি তোর দুটো ডানা গজাবে নাকি?
কেন স্যার, ওই যে বিমানের ড্রাইভার হব স্যার, আমি বিমানের ড্রাইভার।
ও গুড গুড, বল বিমানের পাইলট, ড্রাইভার না, বিমানের পাইলট। এ ফেলানি, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমিও বড় হয়ে আকাশে উড়তে চাই।
কেন, তুইও কি পাইলট হবি নাকি?
না স্যার, ওই ঝটকা যে বিমানের ড্রাইভার হবে, আমি ওই বিমানের বালা হব, তাহলে তো আমি উঠতে পাবো।
ও, তোর আইডিয়া ঠিক আছে, ঠিক আছে, ভালো করে পড়াশোনা কর। এ ঘেটুয়া, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
এ পটলা, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমার তেমন কোনো স্বপ্ন নেই স্যার, তো আমি বড় হয়ে ভাবছি নেতা হব।
কেন? এরা সবাই ডাক্তার হবে, পাইলট হবে, সায়েন্টিস্ট হবে, তুই নেতা হবি কেন?
স্যার, ডাক্তার হতে গেলে, সায়েন্টিস্ট হতে গেলে অনেক পড়াশোনা করা লাগবে, বড় বড় ডিগ্রি লাগবে, সার্টিফিকেট লাগবে, আবার পড়াশোনা শেষ করে চাকরির জন্য অনেক ইন্টারভিউ দেওয়া লাগবে, তারপরে আরো অনেক টাকা পয়সা খরচ করা লাগবে। আর আমার থেকে সেটাই ভালো, আমার সার্টিফিকেট থাক আর না থাক সেটা কোনো ব্যাপার না, ওরা সার্টিফিকেট নিয়ে আসবে আর আমি নেতা হয়ে ওদের চাকরি দেব। আমার কোনো সার্টিফিকেট লাগবে না, তারপরেও আমি চাকরি দিতে পারবো যদি আমি নেতা হই। তাছাড়াও স্যার, যদি একবার ভালোভাবে ভালো পজিশনে চলে যেতে পারি তাহলে তো আর ইনকামের রাস্তা আমার চারিদিক থেকে হয়ে যাবে। তখন আমার টাকা আর টাকা, কখনো সুইস ব্যাংকের টাকা, কখনো আমেরিকায় বাড়ি, কখনো দুবাই বাড়ি, কখনো সৌদি আরব দেব পাড়ি, আর স্বপ্ন আর স্বপ্ন। স্যার, আমি তাই নেতা হতে চাই।
এই ছোটুয়া, তুই কি হতে চাস শুনি?
স্যার, আমি আর কি হব, সব কিছু তো ওরা হয়েই গেল, আমার জন্য তো কোনো কিছুই রাখলো না। আমি না হয় পটলা ভাইয়ের পিএসই হব।
তোদের তো অনেক স্বপ্ন, কিন্তু সেই হিসাবে তো তোরা কোনো পড়াশোনা করিস না।
স্যার, আমি তো পিএস হব, আর এত পড়াশোনা কি লাগবে? আর আমি তো আর ওই প্রাইম মিনিস্টারের পিএস হতে যাচ্ছি না যে এত পরীক্ষা দিয়ে পড়াশোনা করা লাগবে। আমি হব পটলা ভাইয়ের পিএস। পটলা ভাই নেতা, তারও কোনো সার্টিফিকেট নাই, ডিগ্রি নেই, আমি তার পিএস, আমার আবার কি সার্টিফিকেট ডিগ্রি লাগবে?
হয়েছে বস, এখন একটা অন্য সাবজেক্ট থেকে প্রশ্ন ধরি তোদের। পটলা বল, বৃষ্টি কখন আসে?
বৃষ্টি তো স্যার যখন তখন আসে, কখনো সকালে, কখনো বিকালে, কখনো দুপুরে, কখনো রাতে, কখনো লাল ড্রেস পরে আসে, কখনো কালো ড্রেস পরে আসে, কখনো সাদা ড্রেস পরে আসে। দেখে তো মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু মায়ের ভয়ে তো কিছু করতে পারি না।
কিরে, তুই বৃষ্টিকে কি করবি? আর আমি কোন বৃষ্টির কথা জিজ্ঞেস করছি আর তুই কোন বৃষ্টির কথা বলছিস?
কেন স্যার, বৃষ্টি তো আমার মামাতো বোন, আমি তো সেই বৃষ্টির কথাই বলছি।
হয়, তোরা সারাক্ষণ মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন নিয়েই থাক, তোদের নিয়ে যে আমি আর কোথায় যাব। হয়েছে, চুপচাপ বস। এ ঝটকা, তুই বল, বিজলি দেখতে কেমন?
ও এম জি স্যার, বিজলি দেখতে is a very hot, she is a very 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 nice beautiful girl. তারে দেখলেই আমার পরাণ হয়ে যায় লালে লাল, দেখলেই মন কয় ধরে দিয়ে একটা চুমা, কিন্তু করতে পারি না কিছুই। হয়েছে আমার ফুফাতো বোন, বাপের বোনের মেয়ে, তাই তো করতে পারি না কিছু বাপ মার ভয়। যখনই দেখি দেখি নেই আমি শুধু তার পিছু। Bijli is a very very hot and sexy girl, she is my ফুফাতো বোন।
বাহ, তোরে আমি দেখালাম আকাশের বিজলি কেমন দেখতে হয়, কেমন চমকায়, আর তুই উত্তর দিলি তোর ফুফাতো বোন very hot very sexy. Good good boy, তোরা তো খুব ভালো, সবসময় ফুফাতো বোন, খালাতো বোন, মামাতো বোন নিয়েই চিন্তা ভাবনা কর, তোদের আর পড়াশোনা করার দরকার নাই। থাক তোরা, আমি গেলাম।